প্রেম এখানে শুধু সম্পর্ক নয়, বরং অস্তিত্বের অনুসন্ধান। হ্যাঁ, ঠিক এই অস্তিত্বের অনুসন্ধান করতে গিয়ে আমি সারা দিন এক বসায় বইটি পড়ে শেষ করেছি। বলা বাহুল্য, বইটি শেষ করতে গিয়ে আমি দুপুরে খাবার খাইনি, যেটা অলরেডি ভাতের প্লেটের সঙ্গে একটা বই পড়ার ছবি পোস্ট করেছিলাম এবং সেখানে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন বইটির নাম কি, এবং আমি যেহেতু বইটি পড়ে শেষ করেছি অবশ্যই একটি রিভিউ দিব। তো চলেন বইটি সম্পর্কে আপনাদেরকে গল্প শোনাই। আমি Rakhi, কথা বলছি রাখির রাজ্য থেকে। নিউ ইয়র্কের একজন তরুণী যার নাম হচ্ছে সিডনি, তিনি একা একটি অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়ে থাকতেন। তার মা অন্য জায়গায় থাকতো, বাবা বেঁচে নেই। তারই তারই বিল্ডিংয়ের অন্য একটি অ্যাপার্টমেন্টে তার সবচেয়ে ক্লোজ বান্ধবী বনি থাকতো এবং সেই বিল্ডিংয়ের আরও দু একজন তার ক্লোজ বান্ধবী ছিল, মোটামুটি ভালোই পরিচয় ছিল, তবে সবচেয়ে ক্লোজ ছিল হচ্ছে বনি। তো সিডনি হচ্ছে গল্পের মেন নায়িকা, যিনি হচ্ছে একজন বিশ্বস্ত পুরুষ তার লাইফে চায় এবং একজন ভালো পুরুষ চায় যার সঙ্গে সে তার লাইফের বাকি সারাটা জীবন কাটাতে পারবেন বিবাহ বন্ধনের মাধ্যমে। তো সিডনি হচ্ছে সিল্ক অ্যাপের মাধ্যমে অনেক পুরুষের সঙ্গে চ্যাটিং করতো এবং ডেটে যেত। তো তার ফার্স্ট ডেট হয় হচ্ছে ক্যাবিন নামে একটা লোকের সঙ্গে। তো ক্যাবিনের সঙ্গে তার ফার্স্ট ডেট খুবই বিরক্তিকর ছিল এবং ক্যাবিন যখন তাকে রাতে বাড়িতে এগিয়ে দিচ্ছিল তখন সে সিডনির সঙ্গে বিব্রতকর কিছু করার চেষ্টা করে এবং তখন একজন হ্যান্ডসাম ইয়াং বয় এসে সিডনিকে সেভ করে এবং সিডনি এক দেখায় সেই ইয়াং বয়ের প্রেমে পড়ে যায়। তো যেহেতু হচ্ছে তাদের প্রথম দেখা, না পারছিল নাম্বার নিতে, না পারছিল কোনো কথাবার্তা বলতে। আচ্ছা, শুরুতেই বলে রাখি যে এটা হচ্ছে ওয়েস্টার্ন কালচার এবং যত সমস্ত গল্পটাই হচ্ছে ওয়েস্টার্ন কালচারেই আমি বলবো। তো আপনারা বাংলাদেশি সমাজ ব্যবস্থা বা বাংলাদেশি কালচারের সঙ্গে এটা একদমই মেলাতে যাবেন না, হ্যাঁ। তো এরপর হচ্ছে সিডনির সিল্ক অ্যাপের প্রতি একটা বিরক্তি চলে আসে। তার কিছুদিন পরে আবার সিডনি সিল্ক অ্যাপের প্রতি আসক্ত হয়। তো এর মাঝে হচ্ছে বনি হচ্ছে একটা ছেলের সঙ্গে রিলেশন করতো, যেটা হচ্ছে সিডনি জানে যে ছেলেটা হচ্ছে ডাক্তার, তার সঙ্গে ডেট করতো। তো আর কিছু হচ্ছে সিডনি জানতো না যে বনি রিলেশন করে একজন ডক্টরের সাথে, লোকটা দেখতে খুব হ্যান্ডসাম, এতটুকুই। তো বনি একসময় তার নিজের অ্যাপয়েন্টমেন্টেই খুন হয় এবং সেই খুনের দায়িত্ব পড়ে সিডনির এক্স পুলিশ, সিডনির এক্স বয়ফ্রেন্ড যিনি হচ্ছেন পুলিশ অফিসার, তার উপরেই। তো তিনিও কোনো ক্লু পাচ্ছিলেন না। একসময় হচ্ছে সিডনি যখন শেষ ডেটে যায় তখন হচ্ছে ডেটটা খুবই ভালোই হয়, মোটামুটি লোকটাকে ভালো লাগে, খুব একটা না। তখন সেই রেস্টুরেন্টে গিয়ে হচ্ছে সেই হ্যান্ডসাম ইয়াং বয়ের সে দেখা পায়। তো সিডনি সেই ডেটের লোকটাকে ছেড়ে সেই হ্যান্ডসাম ইয়াং বয়ের প্রতি আরও আকর্ষিত হয় এবং তার সঙ্গে রিলেশন করা শুরু করে, তার সঙ্গে ডেট করা শুরু করে। এরপর হচ্ছে ধীরে ধীরে তারা রিলেশনের ভালো একটা পর্যায়ে আসে। সিডনির অ্যাপার্টমেন্টে লোকটা আসা যাওয়া করতো এবং লোকটার অ্যাপার্টমেন্টে সিডনি আসা যাওয়া করতো। আচ্ছা, লোকটার নাম হচ্ছে টম। সিডনি আর টম দুইজন হচ্ছে গল্পের নায়ক নায়িকা আপাতত। তো এরা হচ্ছে একে অপরকে খুবই ভালোবাসতো, আসা যাওয়া করতো, এদের ভিতরে সব ধরনের ভালোবাসা হয়ে গিয়েছে অলরেডি। এবার তারা বিবাহ সম্পর্কেও চিন্তা করে ফেলেছে। তো তখন হচ্ছে সিডনি জানতে পারে যে বনি হচ্ছে সেই টমের সাথে রিলেশন করতো, যেটা হচ্ছে টমের ফ্ল্যাট থেকে সিডনি প্রুফ পায় এবং সেখানে তো সিডনি ধরে নেয় যে বনিকে তাহলে টম খুন করেছে। এবার টমের একটা অতীত জীবন আছে। টমের বাবা মার সঙ্গে সম্পর্ক খুবই বাজে ছিল। টম তার নিজের বাবাকে নিজে খুন করে তার মায়ের উপরে টর্চার করতো দেখে, এবং টম যখন স্কুলে পড়তো ডেইজি নামের একটা মেয়েকে টম খুবই ভালোবাসতো। তো ডেইজিও টমকে খুবই ভালোবাসতো এবং টমদের স্কুলে টম হচ্ছে একটা মেয়েকে প্রাইভেট পড়াতো, অঙ্ক করাতো সরি। তো সেই মেয়েটা হচ্ছে খুন হয়। এরপর হচ্ছে টমের খুবই ক্লোজ বন্ধু আছে একজন, যিনি পোকা খেতেন। এই জন্য টমের বন্ধুকে কেউ পছন্দ করতো না, একমাত্র টমই তার সঙ্গে বন্ধুত্ব করেছেন। তো পোকা খেত এবং ডেইজি টম যাকে ভালোবাসে তারও একজন খুবই ক্লোজ বান্ধবী রয়েছে। তো এরপর হচ্ছে ডেইজি খুন, ডেইজির ক্লোজ বান্ধবী খুন হয় তাদের স্কুলের। এরপর হচ্ছে টমের সেই ক্লোজ ফ্রেন্ড যে পোকামাকড় খেত সেও খুন হয়। তাহলে এই খুনগুলোর পিছনে আসলে রহস্য কী? কে খুন করেছে? এটা কি হত্যা নাকি আত্মহত্যা? জানতে হলে অবশ্যই আপনাদের the boyfriend এই বইটি পড়তে হবে, যেটা কায়েস স্বামী অনুবাদ করেছেন। আচ্ছা, এরপর বাকি গল্পটা বলি। হ্যাঁ, তো টমের হচ্ছে টমের কাছে যেই আসতো সেই আসলে খুন হতো তখনকার লাইফে। তো এরপর বনি আর বনি তার লাইফে ছিল, বনি খুন হয়েছে। তাহলে এখন লাইফে কে আছে? সিডনি। সিডনির জীবন হচ্ছে এবার হুমকি স্বরূপ। এবার সিডনির প্রাণনাশ হবার পালা। তো টম কি তাকে পরিপূর্ণ ভালোবেসেছিল? টম তাকে সেভ করবে কি না? তো সিডনির অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে অন্য যে বান্ধবীরা ছিল, সিডনি একসময় জানতে পারে যে সেই বান্ধবীদের বান্ধবীদের ভিতরে হচ্ছে টমের সেই রিয়েল গার্লফ্রেন্ড ডেইজি, যার ভালোবাসায় মগ্ন ছিল টম স্কুল জীবনে, কলেজ জীবনে। তো এখন তাহলে সিডনির প্রাণনাশ হবে কি হবে না এটা জানতে হলে তো এই থ্রিলার বইটি পড়তে হবে the বয়ফ্রেন্ডের, the boyfriend.
এবং এটার রিয়েল যে লেখক সে হচ্ছে ফ্রিডা ম্যাকফ্যাডেন। অনুবাদ তো করেছে কায়াসামি, যেটা আপনারা পাবেন হচ্ছে অনুজ প্রকাশনীতে। অনুজ প্রকাশনী এত সুন্দর একটা থ্রিলার বই বের করেছে, অবশ্যই আপনারা পড়ে দেখবেন। গল্পটা আমার কাছে ভালোই লেগেছে, একটা আতঙ্ক আতঙ্ক ফিল আসে, যার কারণে আমি খাবার খাওয়া ছেড়ে দিয়ে এক বসায় বইটি পড়েছি যে আসলেই কি আসলে এটা কি এই খুনগুলো কে করেছে, এই খুনের পিছনে রহস্যটা কি, ঠিক কোন কারণে খুন করলো, কে করলো, এতগুলো খুন কে করলো, টমের কাছে যেই এসে সেই কেন খুন হয়। তো এসব জানতে হলে অবশ্যই বইটি পড়ুন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।